যদি আমার ভালো সময় এতগুলো মানুষ আমার ভালোটাকে সেলিব্রেট করেন, আমার যদি কিছু খারাপ লাগে কারুর, তারা সেই খারাপটাকে ক্রিটিসাইজ করবে। তো the day I signed up for this, যে আমি একজন পাবলিক ফিগার হিসেবে নিজের ক্যারিয়ার তৈরি করতে চাই, সেটা অভিনেতা হোক, পরিচালক হোক, ক্রিকেটার হোক, ফুটবলার হোক, আমাদের ভালোর সময় যেরকম আমরা এত ভালোবাসা এনজয় করি, কোনো ডিফিকাল্ট ফেজ হলে ততটাই ক্রিটিসিজম সহ্য করার মতন মানসিক জোর আমাদের প্রয়োজন বলে আমার মনে হয়।
Tollywood যেন এই অভিনেতাকে নতুন করে আবিষ্কার করেছে। একাধিক চরিত্র আর সেই চরিত্রে প্রত্যেকটা চরিত্রে নতুন নতুন চমক নিয়ে আসছে এই অভিনেতা। তার এখন কাজের ভীষণ ব্যস্ততা, কিন্তু সেই ব্যস্ততার মধ্যেই তার যে নতুন ছবি আসছে Durgapur Junction, সেই ছবির গল্প করতে এবং ছবির বাইরে অন্যান্য গল্প করতে এবিপি লাইভে আজকে রয়েছে Bikram দা। Welcome to ABP live.
Thank you so much Tosha, অনেক ধন্যবাদ এরকম ইন্ট্রোডাকশন দেওয়ার জন্য। Thank you.
আমি যেটা মানে শুরুতে বললাম যে অভিনেতা হিসেবে এই ব্যস্ততাটা কতটা এনজয় করছো?
খুবই, আমি ইন জেনারেল কাজ করতে ভালোবাসি। ওই যে ওয়ার্কহলিক বলে একটা শব্দ আছে, যেটা আমরা অনেক বয়সকালে বুঝতে পেরেছি কাকে বলে, সেটা জানার অনেক আগে থেকেই আমি কাজ করতে খুব ভালোবাসি।
হ্যাঁ,
মানে আমার কাজের মধ্যে থাকতে ভালো লাগে, আমার কাজ নিয়ে ব্যস্ত থাকতে ভালো লাগে, আমার কমপ্লেন করতে ভালো লাগে যে ওরা বাবা খুব প্রেশার হয়ে গেছে কাজের, কিন্তু তাও আমি সেটাই করি আর কি। ইনফ্যাক্ট আমার মা আমাকে মাঝে মধ্যেই বলে যে এই যে তুই এত বলিস যে খুব টায়ার্ড কাজ নিয়ে, তাহলে বাড়িতে ফিরে রাত্রি 1টা পর্যন্ত ফোনে কাজ নিয়ে আলোচনা করিস কেন, তাহলে ফোনটা বন্ধ করে দে রাত্রি 10টায়। কিন্তু আমি সেটাও করে উঠতে পারি না। তো I kind of really enjoy it and I think I will keep doing it. যে যে কদিন আমি করতে পারবো এরমভাবে কাজ, আমার মন এবং আমার শরীর সায় দেবে, আমি এভাবেই কাজ করবো।
নববর্ষ গেল, কি করলে নববর্ষে?
নববর্ষের দিন মানে পয়লা বৈশাখের দিন সকাল 11টার সময় রাসের পোস্টার লঞ্চ ছিল, মানে আমার আগামী ছবি দুর্গাপুর জাংশনের পরে তথাগত ডিরেক্ট করেছে। আমি আর তথাগত এর আগে পারিয়া বলে একটা সিনেমা করেছিলাম একসঙ্গে, তো সেটা রিলিজ 6ই জুন, তার পোস্টার লঞ্চ ছিল। তারপরে বিকেলবেলা দুর্গাপুর জাংশনের ট্রেলার লঞ্চ ছিল, আমি, ভেবলিদি, অরিন্দম দা, একাবলি সবাই ছিলাম, তোদের টিম ছিল। তো এইগুলো নিয়ে ব্যস্ততা, এবং তার মাঝখানে দুপুরবেলা বাড়ি গেছিলাম লাঞ্চে। মায়ের সঙ্গে ফার্স্টে একটু বেরিয়েছিলাম, মা একটু বাইরে খেতে চেয়েছিল কফি, তো খেয়ে বাড়ি গিয়ে মায়ের কাছে একটু লাঞ্চ করা করে তারপরে বাকি কাজে বেরিয়ে পড়া।
এই ছবিতে তোমার যে চরিত্রটা পুলিশ অফিসার, তো বলো কতটা রাফ অ্যান্ড টাফ হলে, মানে কেমন লাগলো করে চরিত্রটা?
আমার কাছে সম্পূর্ণ অন্যরকম একটা চরিত্র, ডেফিনেটলি তার একটা মজা আছে। আর আমি চেষ্টা করছি প্রত্যেকটা চরিত্রের মধ্যে যদি কিছু একটা নতুন করা যায়, একটা নতুনত্ব রাখা যায়, একটা ফ্রেশনেস রাখা যায়, সেটা লুক ওয়াইজ হতে পারে, সেটা সাবজেক্ট ওয়াইজ হতে পারে, সেটা চরিত্রের বডি ল্যাঙ্গুয়েজ ওয়াইজ হতে পারে, শব্দ চয়নে হতে পারে, এবং সেটা আমাকে একটা কিক দেয় যে আমি যদি প্রত্যেকটা সিনেমার মাধ্যমে একটা নতুন মানুষকে তৈরি করতে পারি, তাহলে আমার মনে হয় যে আমার অভিনেতা হিসেবে তাতে একটা অবদান রয়ে যাবে, এবং হয়তো আমাদের অডিয়েন্স বোর হবে না, বা তাদের হয়তো নতুন করে একটা ভালো লাগা তৈরি হতে পারে আমার জন্য। আমি সেটা চেষ্টা করছি প্রত্যেকটা কাজই মোরলেস।
তো যদি শেষ পাতা দিয়ে বলি, যে শেষ পাতা was a very different kind of a film, Atanu ঘোষের, তাতে আমার চরিত্রটা সম্পূর্ণ আলাদা ছিল, সৌনক বলে চরিত্রটা। বা তারপরে শহরের উষ্ণতম দিনে একদম প্রেমের ছবি ছিল, অরিত্র ছবি আমার সোলাঙ্কির। বা তার পরবর্তীকালে পারিয়া, যেটার জন্য একটা ফিজিক্যাল ট্রান্সফরমেশন করতে হয়, একটি আউট অ্যান্ড আউট অ্যাকশন ধর্মী সিনেমা, তার জন্য I had to learn martial arts, যা যা করতে হয়েছিল। তারপরে সূর্য, যেটা আবার সম্পূর্ণ অন্য একটা সিনেমা। তো প্রত্যেকটা সিনেমাতেই I been trying very hard to break away from the image যেটা হয়তো অডিয়েন্স আমার কাছে এক্সপেক্ট করছে। Durgapur Junction এর মাধ্যমে সেটা করার চেষ্টা হয়েছে, নিজের লুকটা ভেঙে ফেলার চেষ্টা, নিজের বডি ল্যাঙ্গুয়েজ, কথাবার্তা। এই ভদ্রলোক কথায় কথায় গালমন্দ করেন, যেটা আমি নিজের পার্সোনাল লাইফে করতে পছন্দ করি না। তার মুখ চলার আগে তার হাত চলে, এবং হাত চলার পরে যদি কিছু এনার্জি বাকি থাকে তাহলে গালমন্দ করে সেইটাতে সেইভাবে কথা বলতে পছন্দ করেন। তো এই প্রত্যেকটা চরিত্র একে অপরের থেকে একটু হলেও আলাদা। এর পরবর্তীকালে যখন রাস আসবে সেই চরিত্রটাও আলাদা। So this has been on the priority list যে আমি প্রত্যেকটা চরিত্রকে একে অপরের থেকে আলাদা তৈরি করতে চাই।
এই যে পরপর কাজের কথা বলছিলাম, আমিও শুনছিলাম, আমারও শুনতে খুব ভালো লাগছিল, একজন অভিনেতার ব্যস্ততা দেখতে খুব ভালো লাগে। তো তোমার কি মনে হয় যে Tollywood তোমাকে চিনতে একটু দেরি করলো, তুমি আরো আগে কাজ পেতে পারতে? এই ধরনের মানে কাজ বলছি না, আমি বলছি বিভিন্ন রকমের বিভিন্ন ডায়ালেক্টের চরিত্র।
না দেখ, এইটা না, এক তো আমার ক্যারিয়ারে আমি কি করতে পারতাম তার দায় শুধুমাত্র আমার, তার দায় কোনো প্রডিউসারের না, তার দায় কোনো ডিরেক্টরের না। সুতরাং হয়তো আমি নিজেকে প্রমাণ করতে একটু বেশি সময় নিয়েছি, সেই জন্য আমাদের ইন্ডাস্ট্রি আমাকে সেরকম কাজ বা সেরকম চরিত্র দিতে একটু বেশি সময় নিয়েছে। বা হয়তো আমি টেলিভিশনে নিজের কাজ, নিজের জনপ্রিয়তা নিয়ে ব্যস্ত ছিলাম এবং সেটা আমাকে অনেকটা আনন্দ দিচ্ছিল, তাই জন্য আমি এইভাবে ভাবতে পারিনি। বাট একটা পয়েন্টে গিয়ে মনে হয়েছে যে আমি এই ধরনের কাজে নিজেকে এক্সপ্লোর করতে চাই, অভিনেতা হিসেবে আরও অনেক কিছু করতে চাই। তো সেই সবটা ফিগার আউট করতে বোধহয় আমার নিজের সময় লেগেছে। আর যখন যেটা মানুষের জীবনে হওয়ার কথা, আমার মনে হয় যে সময়ের থেকে আগে এবং ভাগ্যের থেকে বেশি আমরা কেউ কিছু পাই না। সুতরাং this was suppose to be at this time, I feel.
সদ্য Tollywood এ ঠাকুরপুকুর কাণ্ড হয়েছে এবং সেটা নিয়ে বিভিন্ন জনের বিভিন্ন মতামত, আমি সেই মতামতে যাচ্ছি না। তোমার নিজের জীবনে একটা দুর্ঘটনা ঘটেছিল এবং সেই দুর্ঘটনার দায় তোমার উপর চাপানো হয়েছিল, কেউ তোমার কথাটা শুনতে চায়নি। একজন অভিনেতা হিসেবে তোমার কি মনে হয় যে এইরকম ঘটনা হলে মানে একজন অভিনেতাকে ব্লেম করা খুব সোজা, বলে দেওয়াটা is very easy, মানে শুধু অভিনেতা নয়, অভিনেতা পরিচালক যেই হোক না কেন তাকে বলে দেওয়াটা খুব সোজা, তার কথাটা কেউ শুনতে চায় না, বা সেই পরিস্থিতিটাকে ওভারকাম করে আবার কাজ করা, এইটা মানে একজন সাধারণ মানুষের থেকে একজন পরিচিত পার্সনের কাছে কতটা কঠিন?
দেখ, আমরা যখন এইরকম একটা মানে কাজ বা এরকম একটা অকুপেশন চুজ করেছিলাম, আমরা সবাই বোধহয় এটা জেনে চুজ করেছিলাম যে এই কাজে যদি আমরা ভালো করতে পারি তাহলে অনেক মানুষের বাহবা কুড়োতে পারবো, অনেক মানুষের ভালোবাসা পাবো, স্নেহ পাবো। আমি যদি আজকের দিনে দাঁড়িয়েও একটা ব্যাংকে চাকরি করতাম তাহলে তো আমার কাজ নিয়ে এত মানুষ আলোচনা করতেন না, বা আমার কাজ নিয়ে এত লোকের এত বক্তব্য থাকতো না, বা এত মানুষ আমায় চিনতেন না। ঠিক সেইভাবেই যদি আমার ভালোর সময় এতগুলো মানুষ আমার ভালোটাকে সেলিব্রেট করেন, আমার যদি কিছু খারাপ লাগে কারুর, তাহলে সে খারাপটাকে ক্রিটিসাইজ করবেন। তো the day I signed up for this, যে আমি একজন পাবলিক ফিগার হিসেবে নিজের ক্যারিয়ার তৈরি করতে চাই, সেটা অভিনেতা হোক, পরিচালক হোক, ক্রিকেটার হোক, ফুটবলার হোক, আমাদের ভালোর সময় যেরকম আমরা এত ভালোবাসা এনজয় করি, কোনো ডিফিকাল্ট ফেজ হলে ততটাই ক্রিটিসিজম সহ্য করার মতন মানসিক জোর আমাদের প্রয়োজন বলে আমার মনে হয়।
Tollywood এর দিকে তো আঙুল উঠছে, Tollywood এর উদযাপন নিয়ে আঙুল উঠছে, Tollywood এর অংশ হিসাবে কোথাও গিয়ে কষ্ট হয়?
না, আমার মনে হয় নানান পরিস্থিতিতে নানান মানুষের দিকে আঙুল ওঠে। কিছুদিন আগে আরজি করের ক্ষেত্রে কিছু মানুষের দিকে আঙুল উঠেছে, এর পরবর্তীকালে এমন যে কোনো অপ্রীতিকর ঘটনার ক্ষেত্রে কিছু মানুষের দিকে তো অবভিয়াসলি আঙুল উঠবেই। সুতরাং এটার জন্য খারাপ লাগা ভালো লাগা কোনো কিছুরই আলাদা করে জায়গা নেই। It's all a part of life. আমি বিশ্বাস করি যে জীবনের ভালোগুলো যেরমভাবে আমরা সেলিব্রেট করতে ভালোবাসি, জীবনে যদি খারাপ কিছু ঘটে তাহলে আমাদের সেটা মেনে নিতে হবে এবং যতদিন বেঁচে আছি নিঃশ্বাস নিতে হবে, বেঁচে থাকতে হবে। We'll have to live, life is the biggest celebration of it all. সুতরাং ভালো মন্দ মিলিয়ে মিশিয়ে জীবন কাটবে, বেঁচে থাকাটা is very important আমার মনে হয়। এবং বেঁচে থাকা শুধু না, বেঁচে থাকাটাকে একটু হলেও সেলিব্রেট করতে পারা বা বেঁচে থাকাটাকে একটু হলেও উপভোগ করতে পারাটা খুব ইম্পর্টেন্ট।
স্বস্তিকাদের সঙ্গে তোমার 10 বছর আগে একটা কাজ হয়েছিল, তারপর আবার 10 বছর পরে একটা কাজ, সম্পূর্ণ অন্য চরিত্র, অন্য গল্প। তো কোথাও সেই 10 বছর আগের কেমিস্ট্রিটা কি ওয়ার্ক করলো?
প্রচণ্ডভাবে আমরা একটু আগে কথা বলছিলাম যে 10 বছর আগে যে কাজটা আমরা করেছিলাম, মানে সাহেব বিবি গোলাম, সে সিনেমাটার জন্য আমরা অনেকটা ভালোবাসা পেয়েছি, আমিও অনেকটা ভালোবাসা পেয়েছিলাম ওই চরিত্রটার জন্য, যদিও নেগেটিভ চরিত্র কিন্তু অনেক ভালোবাসা পেয়েছিলাম। এবার তারপরে প্রায় 9 বছর বাদে আমরা আবার একসঙ্গে কাজ করলাম, and it felt like we took off from there. এবার তার একটা অবভিয়াসলি একখানা কারণ এটা যে ভেবলিদি অসাধারণ অভিনেত্রী, তা নিয়ে কারোর কোনো ডাউট নেই। আর আমার বিশ্বাস যে আমার সঙ্গে যখন খুব স্ট্রং অভিনেতারা থাকেন তখন আমার পারফরমেন্সও অনেকটা আপলিফট হয়, মানে আমি নিজেকে অভিনেতা হিসেবে আরও বেশি চ্যালেঞ্জ করতে পারি, আমার পারফরমেন্স আমার অন্য পারফরমেন্সের থেকে আরও বেটার হয়। সেটা আমি বুম্বাদার ক্ষেত্রেও দেখেছি, ভেবলিদির ক্ষেত্রেও দেখেছি, আরও নানান ক্ষেত্রে দেখেছি। And I have actually enjoyed working with very strong actors সবসময়।
আমি গল্প শুনলাম যে এই সিনেমাটাই নাকি তোমার প্রথমে সাংবাদিকের চরিত্রটা করার কথা ছিল এবং
হ্যাঁ, কারেক্ট।
ভেবলিদির পুলিশ অফিসার করার কথা ছিল।
পুলিশ অফিসারের।
আর খুব কোইন্সিডেন্টাল যে যেদিন আমরা ফার্স্ট মিটিং করতে যাই অরিন্দমদার বাড়িতে, ওনার বালিগঞ্জের বাড়ি, সেদিনকে ভেবলিদি অলরেডি অরিন্দমদার বাড়িতে পৌঁছে গেছিলেন। আমাদের ডিওপি প্রসেনজিৎ ছিল, অরিন্দমদা ছিল, এবং আমি গেছিলাম এটা ভেবেই যে এটা বলবো যে আমি পুলিশ অফিসারটা করতে চাই। আর আমি গিয়ে রিয়েলাইজ করলাম যে ওই আলোচনাই চলছে অলরেডি, যে ভেবলিদি বলছে যে আচ্ছা আমি না জার্নালিস্টটা করতে চাই, কারণ একটা সিরিজে আমি অলরেডি পুলিশ অফিসার করছি। তো আমি দেখলাম তাহলে তো পারফেক্ট, মানে যে দুজন অভিনেতা তারা দুজনেই যদি কনভিন্স থাকেন যে যেটা তাদেরকে করতে বলা হচ্ছে তার থেকে অন্য উল্টো দিকের চরিত্রটা করার আগ্রহ তাদের বেশি, তাহলে হয়তো ডিরেক্টরকে কনভিন্স করাটা একটু সহজ হয়। তো সেটাই হয়। এবং অবভিয়াসলি সেই জিনিসটা তো খাতায় কলমে ক্রিয়েট করতে একটা সময় দিতে হয় আবার, কারণ স্ক্রিপ্টে কিছু চেঞ্জেস লাগে, ডায়ালগস চেঞ্জ হয়, সে সবটা তৈরি হয়। এবং যেহেতু আমরা দুজন খুব শিওর ছিলাম যে আমরা কোন চরিত্রটা করতে চাই, I think যখন ফ্লোরে সিনেমা যায় তখন আমাদেরও একটা ওই ডায়ালগের প্রতি একখানা অবদান তৈরি হয়। আমরা আমাদের মতন করে চরিত্রটাকে রক্ত মাংসের মানুষ তৈরি করি, তারা কিভাবে কখন কথা বলবে কোন সিচুয়েশনে। ফর এক্সাম্পল আমার ক্যারেক্টারটা ইন্সপেক্টর সৌম্য সেন, সে আদৌ বেশি কথা বলবে না তার হাত বেশি চলবে, সেই জিনিসটা খুব ইজিলি আমিও আমার মতন করে ডিজাইন করতে পেরেছিলাম। কারণ আমাদের director Arindam da was very helpful in understanding যে আমি কেন এই জিনিসটা করতে চাইছি বা আমার এই চিন্তাধারাটা কোথা থেকে আসছে, সেই ফ্লেক্সিবিলিটিটা ওনার ছিল।
তুমি পর্দায় সাংবাদিক হওনি ঠিক আছে, কিন্তু তোমাকে তো প্রচুর সাংবাদিকের প্রশ্নের উত্তর দিতে হয়। এক্ষুনি তুমি বলছিলে আমাকে এই সাক্ষাৎকারটা শুরু হওয়ার আগে যে প্রচুর প্রশ্নের উত্তর তোমাকে দিতে হয়। তোমাকে যদি আমি এই সুযোগটা দিই যে সাংবাদিক বিক্রম নায়ক বিক্রমকে প্রশ্ন করতে চাইবে, কি প্রশ্ন করবে?
তুমি প্রেম করছো কিনা আর তুমি কবে বিয়ে করবে, এছাড়া যে কোনো প্রশ্ন করতে পারে।
কেন, মানে এই প্রশ্নগুলো বাদ কেন, উত্তর নেই?
কারণ আমি খুব বোর হয়ে গেছি এই প্রশ্নগুলোতে। আমি খুব বলি যে আমার পার্সোনাল লাইফ নিয়ে প্রশ্ন করলে আমার খুব একটা মানে আমি তাতে কোনো আনন্দ খুঁজে পাই না। আর আমার প্রফেশনাল লাইফের পেছনে আমার অনেকটা এফার্ট যায়। আমি খুব খেটে কাজ করতে পছন্দ করি, ভালোবাসি। আমার যারা ডিরেক্টর, যারা প্রডিউসার, তারা হয়তো আমার সঙ্গে সহমত হবেন যে আমার কাজের মধ্যে আমার অনেকটা চেষ্টা থাকে এবং আমি চাইবো যাতে আমাদের অডিয়েন্স আমার কাজ নিয়ে আলোচনা বেশি করুক এবং আমার পার্সোনাল লাইফ নিয়ে কম, তাতে আমি হয়তো অনেক বেশি আনন্দ পাবো।
অনেক ধন্যবাদ তোমাকে।
Thank you Torsha.
Durgapur junction এবং বাকি যা যা তোমার আগামী কাজ আসছে লম্বা তালিকা, সেই লম্বা তালিকার জন্য অনেক শুভেচ্ছা।
Thank you. এই মুহূর্তে Durgapur Junction 25শে এপ্রিল রিলিজ করছে আপনাদের কাছের এবং দূরের সিনেমা হলে। আমার তরফ থেকে একটাই রিকোয়েস্ট, প্লিজ সিনেমা হলে আসুন, সিনেমাটা দেখুন। টিজার, ট্রেলার, গান ইতিমধ্যেই রিলিজ করেছে, আপনারা এই সবই ইউটিউবে দেখতে পারবেন, আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে দেখতে পারবেন, আমার, Swastika Mukherjee র এবং অন্যান্যদের। আমি সত্যি আশা রাখবো যাতে আপনারা দেখে আমাদের জানান সিনেমা কেমন লেগেছে। ভালো হলে ভালো বলবেন, খারাপ হলে খারাপ জানাবেন, কিন্তু প্লিজ দেখে জানাবেন।